বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করে দিয়েছে যে আমরা ইনসাফ ভিত্তিক ইসলামী দল। আমাদের হাতে দেশ এবং জাতি, দেশের সম্পদ নিরাপদ, যেটা গত সাত মাসে আমরা প্রমাণ করেছি যে আওয়ামী লীগ আমাদের উপর সবচেয়ে বেশি জুলুম করেছিল। এর চেয়ে কত জুলুম করলে জুলুম হয় তার কোনো পরিমাপ আর নতুন করে করার কোনো সুযোগ নাই। কারণ আমাদের এমন নেতাও ছিল যাদের এক একজনের বিরুদ্ধে মামলার সংখ্যা একশোরও বেশি। এই মাজলুমের সংগঠন জামাত ইসলামী এই সাত মাসে প্রমাণ করেছে আমরা ইনসাফ ভিত্তিক রাজনৈতিক দল, আমাদের হাতে দেশ জাতি নিরাপদ, আমাদের হাতে আওয়ামী লীগও নিরাপদ। এই জন্য সাত মাসে আমাদের কোনো কর্মী আওয়ামী লীগের বাড়িতে হামলা করে নাই। যে চোদ্দ গ্রামে আপনারা এখন আছেন, এই চোদ্দ গ্রামে কি আমাদের উপর জুলুম হয়নি? আমাদের শাহাবুদ্দিনকে দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছে। শহীদ শাহাবুদ্দিন একা শুধু শহীদ নাম, এই চোদ্দ গ্রামে শহীদের সংখ্যা আরো অনেক। আমাদের শুভপুরের বাগার পুষ্করণীর কৃতি সন্তান কি নাম? আব্দুল আলিম, তার পায়ে ঠেকিয়ে গুলি করা হয়েছে। আব্দুল আলিম এখানে আছে। কিন্তু আপনারা বলুন তো, এই চোদ্দ গ্রামে, এই শুভপুরে আমরা কি কোনো আওয়ামী লীগওয়ালার বাড়িতে হামলা করেছি? আমরা এসেছিলাম সবচেয়ে মাজলুম, কিন্তু আমরা তাদের কারো বাড়িতে হামলা করিনি। অবারিত সুযোগ আমাদের হাতে ছিল, এখনো আছে। থাকার পরেও হামলা না করা, তাদের বিরুদ্ধে কোন রকমের অ্যাকশনে না যাওয়া প্রমাণ করে বাংলাদেশ শুধু জামাত ইসলামীর হাতে নিরাপদ। প্রিয় দিনী ভাইয়েরা, আল্লাহ আমাদের অবারিত সুযোগ দিলেন। অগাস্ট বিপ্লব এটা আসলে বাংলাদেশি কোনো মানুষের কাজ ছিল না, এদেশের কোনো রাজনৈতিক দলের কাজ ছিল না, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের কাজও ছিল না, এটা সরাসরি আরশের মালিক করেছে। ছাত্ররা ছিল সেলা। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী, যার আহ্বানে আমরা আজকে সমবেত হলাম, এই দলটিকে আপনারা অন্য অন্য দলের মতো রাজনৈতিক দল যদি মনে করেন তাহলে আপনাদের এটা ভুল হবে। এজন্য জামাত ইসলামী কি সেটা বুঝে জামাত ইসলামী করবেন, তাহলে লাভ কি? আমাদের লাভ তো একটা, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবা ফি জান্নাতি আদন ফাউজুল আযীম। আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করি না। অন্য সকল দল রাজনীতি করে কেন? ক্ষমতার জন্য। তাদেরকে মানুষ ক্ষমতায় দেবে ভেবেছিল, তারা ক্ষমতা নেয়ার উপযুক্ততা দিন দিন হারাচ্ছে। যারা ক্ষমতায় ছিল তারা তো পালায় গেল, এবং ওদের মনে আপাতত কোনো চিন্তা ভাবনাও নাই, বরং আফা ভাবছিল যে শট করে ঢুকে যাবে। এই এক শটের কারণে পরে বাবার বাড়ি সহ হারাইল। উনার ওই বাজে বক্তব্যটা না দিলে তাহলে কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বর আক্রমণটা হতো না। কিন্তু যখন শর্ট করে ঢুকবে ভাবছে বাবার বাড়ি শেষ, এখন যদি আরেকবার কই জামু তাহলে হতে পারে গোপালগঞ্জেরটা শেষ হবে। আমরা সেটা শেষ হোক আমরা চাই না, কিন্তু হতেও পারে। অলরেডি ফিনা কি বলছে, বলছে আমি ড্রোন দিয়া শেষ করে দেব। ওর কথা আছে, আমি বলিনি এটা, কারণ বত্রিশ নম্বরকে আক্রমণ করার জন্য পিনাকি ভট্টাচার্য নেতৃত্ব দিয়েছে, সে বলেছে। এবং সে পরে বলেছে উনি যদি আরেকবার বাংলাদেশে আসবে বলে তাহলে আমি হিডা শেষ করব। এই জন্য আফার আপাতত আসবে না। আফারে ছাড়া ঈদ কি ভালো করে নাই? একসময় কিন্তু বলেছে বিকল্পকে, বিকল্পকে, ফলানা বলছে তুমি আমি বিকল্প। উনি বলেছে যে উনি না থাকলে নাকি জাতির কত কিছু হয়ে যাবে, কিছু হয় নাই। উনি না থাকাতে লোডশেডিং কমছে, উনি না থাকে দ্রব্যমূল্যের দাম কমেছে, উনি না থাকাতে যানজট কমেছে, উনি না থাকাতে ঈদের দিনে রেস্ট হওয়া লাগে না, আমরা আরাম ইফতার করেছি, রমাজানে ভালো ছিলাম। উনি না থাকাতে ঈদ পুনর্মিলনী করা যাচ্ছে, উনি না থাকাতে সতেরো কোটি মানুষ ভালো আছে। তো উনারা তো ছিল, উনারা গেছে, আপাতত উনারা আসবে না এবং আসতে দেয়া হবে না ইনশাআল্লাহ। তাহলে এখন পরে যারা ছিল, এদেশের মানুষ যাদেরকে নিয়ে আসার একটু বাতি দেখেছিল যে উনাদের পরে উনারা, কিন্তু উনাদের পেটে যে এত ক্ষুধা যে উনারা শুধু আম খান, আম গাছ সহ খাওয়া শুরু করছে। ওরা তো কিছু আম টাম খাইছে, গাছেরটাও খাইছে, তলারটাও খাইছে, আর পরে তারা যে গাছ শুদ্ধা খাওয়া শুরু করছে। এই দৃশ্য জাতির কাছে ভালো ঠেকেনি। এজন্য দিন যত যাচ্ছে তাদের সাপোর্ট ভোট ততই কমা শুরু করেছে। তাহলে মানুষ এখন কার কাছে যাবে? আমার কথা, ইসলাম ছাড়া মুক্তি নাই। এই জাতি ইসলামের দিকে ফিরে আসবে ইনশাআল্লাহ। সেজন্য প্রয়োজন আমাদের যথাযথ ভূমিকা, আলেমদের ঐক্য, এটা খুবই দরকার, খুবই দরকার। আলহামদুলিল্লাহ, আমার বয়স পঞ্চাশ চলছে, তার মাঝে বারো পনেরো বছর বাদ দিলে পঁয়ত্রিশ ছত্রিশ বছর তো বুঝ। আমার ছত্রিশ বছরে, এ পঁয়ত্রিশ বছরে আলেমদেরকে বাংলাদেশে এত কাছাকাছি আর কখনো দেখি নাই।
গত রমজানে আমার বাসায় একটি ইফতারের আয়োজন করলাম। ইফতার মাহফিলে আমি চাইলাম ভিন্ন ঘরানার বড় বড় চার পাঁচজন আলেমকে আমার বাসায় ইনভাইট করব, কমপক্ষে পার্সোনাল একটু কমিউনিকেশন হোক। গত বছর মানে কি পরিস্থিতি তো ভালো না, পাঁচ তারিখের পরে না ভালো, এর আগে গত গত রমাদান উনারা দাওয়াত রাখলেন আমার বাসায় আসবেন, কিন্তু ইফতার মাহফিলের আগের দিন ইফতার প্রোগ্রাম আমার বাসায় আগের দিন আমাকে জানাইয়া দিলেন, এক একজন আলাদাভাবে ফোন দিয়ে দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আসতে পারবো না, এ ওজর সে ওজর। শেষ পর্যন্ত ভিন্ন ঘরানার কেউ আসেনি। আমার দলের কয়েকজন আলেমদেরকে আমার বাসায় ইফতারের অনুষ্ঠান করে আমি শেষ করে দিয়েছি। দেখেন, কোনো প্রোগ্রাম না, মিছিল মিটিং না, একটা ইফতার প্রোগ্রাম, তাতেই বাসায় আসতে রাজি না। আর এইবারে রমাদানে আমরাও গিয়েছি, তারাও এসেছে, আলহামদুলিল্লাহ। আলেমদেরকে এত কাছাকাছি বাংলাদেশে আমি আর দেখিনি। এটা আমাদের জন্য অনেক বড় একটি মেসেজ, চমৎকার মেসেজ। এদেশের আলেমরা যদি এক হয়ে যায়, জালেমরা লেজ তুলে পালাবে ইনশাআল্লাহ। আমার সামনে যারা আছেন আলেম ওলামা, আপনাদের প্রতি আমাদের বিনীত আরজ থাকবে। হতে পারে চিন্তার মাঝে ভিন্নতা আছে, কারো দাড়ি বড়, কারো দাড়ি ছোট, কেউ আমিন জোরে বলে, কেউ আস্তে বলে, কেউ হাত এখানে বাঁধে, কেউ নিচে বাঁধে, কেউ কেয়াম করি আমরা, কেউ করি না। আমাদের এই জাতীয় মাসালার কিছু চিন্তার ভিন্নতা আছে, থাকবে, এটা কোনো ব্যাপার না। শেষ পর্যন্ত এক জায়গায় কিন্তু আমরা ফিরে যাই। এই আপনি জোরে আমিন বলেন কেন? বলে হাদিসে আছে। আপনি আসতে কেন বলেন? হাদিসে আছে। আপনি কেয়াম কেন করেন? কই অমুক হাদিসে দলিল আছে। আপনি কেন করেন না? আমি বলি অমুক হাদিসে মানা করছে। তাহলে ফিরে গেলাম সবাই মিলে হাদিসের দিকে, কোরআনের দিকে। সুতরাং ইখতিলাফ সহ বাংলাদেশে কোরআনের রাজের দিকে আমরা একসাথে ফিরতে চাই। ফিরার জায়গা, মারজা, মাম্বা একটাই, কোরআন এবং সুন্নাহ। আসুন না আমরা সকলে এক হয়ে যাই ইনশাআল্লাহ। আমরা যদি এক হয়ে যেতে পারি, হতে পারে আগামী সংসদ হবে কোরআনের সংসদ। চট্টগ্রামের মানুষ সৌভাগ্যবান, ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের মতো একজন যোগ্য নেতা আমরা পেয়েছি। উনি শুধুমাত্র জাতীয় নেতা না, তিনি আন্তর্জাতিক নেতা। এই মানের স্কলার, বুদ্ধিজীবী টাইপের নেতা বাংলাদেশে হাতে গোনা। যদি উনাকে আমরা এগিয়ে দিতে পারি, তাহলে চোদ্দ গ্রাম শুধু এমপি পাবে না, মন্ত্রীও পাবেন ইনশাআল্লাহ।
এই জন্য উনার হাতকে শক্তিশালী করুন। নিজেরা এমন কোনো কাজ করবেন না যে কাজের দায় জামাতের উপরে আসবে, কারণ জামাতের আলাদা আলাদা কোনো বডি নাই। এটা জামাতের হাত, এটা জামাতের পা, এটা জামাতের মাথা, এমন তো না, আমরাই তো জামাত নাকি? তাহলে আমি এমন কোনো কাজ করব না যেটার কারণে মানুষ আঙ্গুল তুলে বলবে জামাতের অমুক নেতা অমুক কর্মী এটা করছে। আপনি জামাতের জন্য, যেটা আমাদের শাহাদাত ভাই বলেছিলেন, বাস্তব সাক্ষ্য হয়ে যান। আপনার চরিত্রে, কর্মে, কথায় মানুষ যেন জামাতের প্রশংসা করতে বাধ্য হয়। আলহামদুলিল্লাহ, এক ডাক্তার শফিকুর রহমানের কর্ম জামাত ইসলামীকে পঞ্চাশ বছর এগিয়ে দিয়েছে। এমন ক্যারিশমাটিক ডায়নামিক আমির আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, যার কথা হিন্দুরা পর্যন্ত কনভিন্স হয়ে বলে যে হ্যাঁ, জামাতের হাতে দেশ নিরাপদ। হিন্দু একজন নেতা আছে মাথায় টুপি দিয়ে যে বক্তৃতা দেয়, কি নাম জানি হিন্দু, হ্যাঁ, প্রামাণিক, গোবিন্দ প্রামাণিক। উনার একটি বক্তৃতা দেখলাম, উনি বলতেছে জামাত অলরেডি প্রমাণ করে দিয়েছে তাদের হাতে ক্ষমতা গেলে দেশ ভালো থাকবে। এটা জামাত নাকি প্রমাণ করে দিয়েছে, ও বলতেছে। আলহামদুলিল্লাহ। এজন্য আমরা প্রত্যেকে এক একজন নিজের জায়গায় আমিরে জামাতের মতো হতে চাই। ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করুন। শুধুমাত্র মুসলমানের ঐক্যের ভিন্নতার কারণে আজকে ফিলিস্তিনের মুসলমান মাইর খাচ্ছে। যদি সাতান্নটি মুসলিম রাষ্ট্র আমরা একমত হয়ে যাই আগামীকাল ফিলিস্তিনের পক্ষে একটা বিবৃতি একসাথে দিতে পারি, তাহলে কাল থেকেই সন্ত্রাসীদের হামলা বন্ধ হয়ে যেতে বাধ্য হবে। কিন্তু আমরা এই বিষয়ে একটা বিবৃতি একসাথে এখনো দিতে পারিনি। প্রিয় ভাইয়েরা, সময় অনেক নষ্ট করলাম, আমি আজকের কথা এখানে শেষ করতে চাই।